গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন প্রায় বাজে 5টা, 5টারও ঠিক আগে এটা। আমি উঠেছি ভোর 4টে। তো জন্মাষ্টমী ছিল, আর এটা সোমবারের ভিডিও, সোমবার সকালে। আর খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে পুরোহিত মশাই এসে পড়বেন। ওই জন্য ভোর 5টার সময় উঠেই আমি লেগে পড়েছি এই যে কাজে, গোপালের জন্য সব কিছু তৈরি করতে। আর আমি স্নান করেই একবার লেগেছি। আমি আর জন্মাষ্টমীর দিন তিনবার স্নান করা মানে অলরেডি ভোর থেকে আমার হয়ে গেছে। আর এইটা দুবার স্নান করে এই যে ভোগ বানাচ্ছি। তো প্রথমে হলো লুচি, তারপরে হলো তালের ফুলুরি, তারপরে হলো এই যে নারকেল নাড়ু হচ্ছে, আর এরপরে হবে তিলের নাড়ু। তো সবকটাই আমি নিজে হাতেই তৈরি করেছি। আর ওই জন্য ভোর 4টের সময় উঠেছিলাম, কারণ হচ্ছে জন্মাষ্টমী জানি সকাল সকাল উঠতেই হবে ঘুম থেকে। আর এটা তিলের নাড়ু করবো, ওই জন্য চিনির পাকটা ভালো করে করে নিচ্ছি, কারণ না হলে তিলের নাড়ুটা না পাক করলে হয়নি। আর এই যে তিলটা, তো হচ্ছে যে ভিডিওটা কেউ বানায়নি, আমি নিজেই বানিয়েছিলাম অল্প অল্প করে হাতে ধরে, কারণ মেয়ের টিউশনি থাকে সকাল 6টা 7টায় টিউশনি থাকে, ওরা চলে যায়। আর ওরা এমনিতেও আমার ভিডিও কেউ ধরতে চায় না। আর এখানে দেখুন তিলটা কি ইয়েতে বসে গেছে, আর হাতটা তিল নাড়ু পাকিয়ে পাকিয়ে আমার হাতটা লাল হয়ে গেছে, গরম হাত, মানে এত গরমভাবে ওগুলো পাকাতে হয়, নাহলে পাকানোই যায়নি। আর এখানে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আমার সব কাজ সব হয়ে গেছে। আর গোপালকে এই যে একটু স্নান করিয়ে নিয়ে একটু অঙ্গরাগ করে নিচ্ছিলাম, কারণ গোপালকে অনেকদিন অঙ্গরাগ করা হয়নি, তো গোপালকে সাজিয়ে নিচ্ছিলাম। আর আমার বরকে বলেছিলাম জামা আনতে গোপালের, তো একই রকমের দুটো জামা নিয়ে এসছে। জামাগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু দুটো নিয়ে এসছে। আমি বললাম যে একটাই নিতে পারতে এই ধরনের ডিজাইনের জামা, আবার পরে অন্য একটা অন্য নেওয়া হতো। তো ও যেমন পেরেছে। আর আমি গোপালকে সবসময় এরকম সুতির জামা বাড়িতে পরাই, কারণ এরকম সুতির জিনিস পরলে আরামও লাগে শরীরে, ওই জন্য সুতির জিনিস পরাই। আর এখানে যে আমার গোপুসোনাকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তো হচ্ছে যে আবার নিচে এলাম ঠাকুর ঘর থেকে, মেয়েকে ম্যাগি করে দেবো বলে। টিউশনি থেকে চলে এসছে, ম্যাগি খাবে। আর এখানে গোপালের রূপোর বাটি চামচটাও বের করে নিয়েছি। এটাতে আমি গোপালের জন্য ছানা চিনি দেব। আর ছানাটা এই যে ছানাটা দুধ ইয়ে কাটানোটা মনে হচ্ছে দেখালাম, কিন্তু ভিডিওতে আসেনি না ডিলিট হয়ে গেছে কি জানি। তো এই যে আমি গোপালকে খাইয়ে দিচ্ছি, ব্রাহ্মণ আসার আগেই আমি একটু খাইয়ে দিই। গোপালের জন্মদিন বলে কথা, এত কষ্ট করে সব কিছু করেছি, স্নান টান করে আবার স্নান করেছি আমি, আবার স্নান করে ঠাকুর ঘরকে এসে এই যে গোপালকে খাইয়ে দিচ্ছি। তো ব্রাহ্মণ বা পুরোহিত মশাই যখন আসবেন সে তো তখন উনি তো পুজো করবেন, আমি আমারটা কাজটা করেই নি আগে। তো খাইয়ে দিচ্ছি। তো জলটা কি খাওয়াবো, ওর গায়ে জামা ভিজে যাবে, তো ওই জন্য চামচে করে ওকে আস্তে আস্তে জলটা আমি খাইয়ে দিচ্ছি। আর আপনাদের বাড়িতেও গোপাল কীরকম করে কী করলেন সেটা আমাদের সাথে শেয়ার করবেন, আমার সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর জন্মাষ্টমীতে সবাই এরকমই করে থাকেন, তো আমি আমার
তুলা দাও আর এদিকে
কি বলছো?
ভিডিওটা ভাবলাম তুলে ধরি। আর এই যে
এদিকে তুলা দাও।
ও তুলা
গোপালের দোলনাটা আমি আজকে বের করেছি, গোপালের দোলনাটা বের করা থাকেনি, এমনি জন্মাষ্টমীর দিনেই আমি বের করি।
দুবেলা গোপালকে সাজিয়েছি, দেখো ভালো লাগছে।
আর এখানে সব গোপালের যে ভোগগুলো সব সাজানো হয়েছে।
বাঁশিটা যদি হাতটা থাকতো।
তো ব্রাহ্মণ বা পুরোহিত মশাই চলে আসবেন এক্ষুনি, ওই জন্য এই যে চলেই এসছেন, এই যে পুজো হবে এরপর।
জল আনা আছে। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্পদানায় এতদ সম্পদানায় ওং ক্লীং কৃষ্ণায় নমঃ। ওং পুষ্পে পুষ্প মহাপুষ্পে শুভ পুষ্প পুষ্প সম্ভবে পুষ্প তয়া বকিরণে সংফট স্বাহা। ওং হ্রিং আদাশক্তে কমল আসনায় নমঃ। ওং স্নেহতু এতে তাম্বাবস্ত্র ধান্য বিশ্বাক্তে দেবী ভগবতী শ্রী লক্ষ্মী দুর্গায় নমঃ। ওং নমো নমো রাধাকান্ত নমস্তুতে। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো হরি বল হরি নমো হরি বল হরি নমো শ্রী হরি বল হরি নমো হরে
অমনি অমনি নয় গো, নিচে গড় করে, নিচে গড় করে, নিচে গড় করে। দেবো না তোকে, মারা বোনের গড়। এদিকে আয়, উঠ। অত ভক্তি দেখাবো না তোকে। এদিকে চুটকি।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরি বল হরি বল। বেঁধে গেছে, বেঁধে গেছে।
হুম, হ্যাঁ দিদি মনে হয় দুধ আনতে গেল না।